কটাচুয়ার জঙ্গল থেকে ঝাড়খণ্ডের দিকে আরও প্রায় ১০ থেকে ১২ কিলোমিটার এগিয়ে গেল বাঘিনী। ঝাড়গ্রাম বনাঞ্চলে ঢুকে পড়া বাঘিনীর খোঁজে এখন জোর তল্লাশি চলছে ময়ূরঝর্ণা ও কাঁকড়াঝোড়ের জঙ্গলে। আজ সকাল ৬টায় শেষবার তার রেডিও কলার লোকেশন পান বন দফতরের কর্মীরা। তারপর থেকে তার আর কোনো খোঁজ মিলছে না। একই সঙ্গে বাংলা, ঝাড়খণ্ড ও ওড়িশা তিন রাজ্যের বনকর্মীরা তন্ন তন্ন করে বাঘিনীর খোঁজ চালাচ্ছে ময়ূরঝর্ণা ও কাঁকড়াঝোড়ের জঙ্গলে। রেডিও কলার ট্র্যাকার অ্যান্টেনা নিয়ে ৬টি টিম জঙ্গলে তল্লাশি চালাচ্ছে। পাশাপাশি এলাকায় চলছে সতর্কতা ঘোষণা। জঙ্গলপথে যাতায়াতের ক্ষেত্রে গ্রামবাসীদের বিশেষ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে স্থানীয় এলাকার জঙ্গলে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে বন দফতর।
আজকের হাটের অবস্থা ভালো নয়, মানে ওই বাঘ বেরিয়েছে একটা শোনা যাচ্ছে, যার জন্য লোকজনও নাই আর বিক্রি পাটাও কম।
খদ্দের টদ্দের আসছে?
না না, তেমন একটা নেই, আরো তাড়াতাড়ি হাট ভেঙে যাবে।
অন্যান্য দিন কতক্ষণ চলে এই হাট?
অন্যান্য দিনে 7:30 8টা অবধি যায়।
তা আজকে কি করবেন?
আজকে তাড়াতাড়ি চলে যেতে হবে আর বাড়ি।
কেন?
বাঘের ভয়।
কি বন দপ্তর এলাকায় বলেছে, মাইকিং করে কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ, যে বাড়ি থেকে বেরাবে না আর কি।
আজকে কি তাহলে নিরাশ হয়ে ফিরতে হবে?
হ্যাঁ।
অর্থনীতিতে আজকে টান পড়বে নাকি?
হুম হুম।
বাজার টাজার কিরকম অবস্থা?
বাজার অবস্থা ভালো না।
কি নাম আপনার?
সুভাষ মাহাতো।
বাড়ি কোথায়?
কদম দিয়া।
কিছু কিনতে এসছেন?
হ্যাঁ।
এটা কি হাট?
এটা শনিবার হয়।
প্রত্যেক শনিবার হয়?
হ্যাঁ, প্রত্যেক শনিবার।
তো এবারে কি একটু লোকজন কম?
হ্যাঁ, বাঘের জন্য কম লোক, ভয়ে আসেনি।
বাঘ কোথায় আছে?
কোথায় কি করে জানবো?
বন দপ্তর কিছু মাইকে জানাচ্ছে?
হ্যাঁ, জানাচ্ছি।
কি বলছে?
বাঘ বেরিয়েছে জঙ্গলে, জঙ্গলে যাবে না।
আপনারা জঙ্গলে, এখানকার ম্যাক্সিমাম মানুষই তো জঙ্গলে যায়, গবাদি পশু গরু ছাগল নিয়ে, এবং নিজেরাও যায়।
হ্যাঁ।
তা এখন কি যাচ্ছে না?
যায়, তো জঙ্গলে যায়নি, এখন মাঠে মাঠে চড়াচ্ছি গরু ছাগল।
আর রাত্রিবেলায় তাহলে সব ঘরে ঢুকিয়ে দিচ্ছে?
হ্যাঁ।
আপনারা কখন বাড়ি ফিরবেন?
আমরা 5 টাকা ফিরে চলে যাবো।
মানে সন্ধ্যের আগেই বাড়ি ফিরে যাবে?
হুম।
বাঘের আতঙ্কেই এই হাটে এবারে মানুষ কম।
হ্যাঁ।
নাম আপনার? আপনার নাম?
নীলমণি সব্বর।
নীলমণি
সব্বর।